এটা প্রোডাক্ট দেখা সামনে। গতকালকে আমি প্রোডাক্ট প্রোডাক্টটা কালেক্ট করি। প্রোডাক্টটা কালেক্ট করে হচ্ছে আপনার বরিশাল, আপনার পিরোজপুর পাঁচপাড়া জায়গা থেকে। তো প্রোডাক্টটা কালেক্ট করার অনেক বড় একটা রিজন আছে এখানে, যে আমি গতকালকে আপনার এই নিম্নচাপের ভিতরে চলে গেছিলাম হচ্ছে আপনার বরিশালে। তো যাওয়ার পরে আপনার প্রোডাক্টটা কালেক্ট করি, যাওয়ার পরে এই ফার্স্টে বলিনি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেন্টার, এই হচ্ছে আমাদের সেন্টার। এখানে সম্পূর্ণ সব ধরনের সিস্টেমগুলো আমরা এখানে কালেক্ট, আমরা এখানে বেচা কেনা করে থাকি। আমরা সেল করি, কেনা বেচা করি, বাই এক্সচেঞ্জ করি, সব কিছু করি। আর এখানে আরেকটা আছে, এখানে আমরা এখানে সার্ভিস করে থাকি। এখানে পুরো বাংলাদেশ থেকে প্রত্যেক দিনই পুরো জেলা থেকে আমাদের এখানে সার্ভিসিংয়ের জন্য কাস্টমারগুলো আসেন, আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দিয়ে যান। আমাদের সেন্টার ঠিকানা হচ্ছে Music Bazaar Bd, যেটা হচ্ছে খিলগাঁর আন্ডারে পড়ছে, সাউথ বনশ্রী দশতলা মার্কেট। আর নাম্বার তো এখানে দেওয়া আছে। তো এখন আসি হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপারে আমি এখন কথা বলি। এই প্রোডাক্টটা চার বছর আগে বিক্রি করছিলাম, হচ্ছে বিক্রি করছিলাম হচ্ছে আফতাবনগর এক বড় ভাইয়ের কাছে, আমার খুব পরিচিত এক বড় ভাই। তো উনি আমার কাছে নিয়েছেন চার বছর আগে। উনি চার বছর উনি ইউজ টুজ করে এই প্রোডাক্টটা আবার সেল করে ফেলছেন। প্রায় বেশ কিছুদিন আগে উনি এইটা আবার বিক্রি করে ফেলছেন হচ্ছে অনলাইনের মাধ্যমে। এই প্রোডাক্টটা চলে গেছে হচ্ছে পিরোজপুরে, পাঁচপাড়া গ্রামে চলে গেছে প্রোডাক্টটা এক ভাইয়ের কাছে। তো উনি, আমি দেখছি এই প্রোডাক্টটা উনি প্রায় বেশ কিছুদিন ধরে অ্যাড দিয়ে রাখছে। তো আমি ওনাকে নক করি যে ভাই কী ব্যাপার, প্রোডাক্টটা কী কন্ডিশন কেমন আছে না আছে, এই এইটা সেইটা। তো বলার পর বলতে ভাই প্রোডাক্টের কন্ডিশন অনেক ভালো আছে, তবে আমি এখানে একটু ঝামেলার মধ্যে আছে, প্রোডাক্ট সেল বিক্রি করে ফেলবো। তো বিক্রি করে ফেলবো, ওনাকে বলছি ঠিক আছে আমি কালকে আসবো, এসে আগে প্রোডাক্টটা দেখি, সিস্টেমটা দেখি, তারপর কী অবস্থা, তারপর আমি আপনার সাথে কথা বলতেছি। ঠিক আছে আপনি আসেন। তো এর মধ্যে আমি ভোরবেলা রওনা রওনা দিয়ে দিয়েছি ছয়টার দিকে পিরোজপুরের জন্য। আপনার ওইখানে গাড়ি গাড়ি পাইলাম সাতটার দিকে, কিন্তু অনেক বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি ছিল ঢাকার মধ্যে, প্রচণ্ড বৃষ্টি নিয়ে আপনার নিম্নচাপ ছিল। পরে আমি কোনো মতে বারোটার দিকে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে আপনার পৌঁছানোর পরে আমি দেখলাম যে ওইখানে মাত্র বৃষ্টি শুরু হয়েছে, শুরু মানে বৃষ্টি ছিল, এর আগেও ছিল। এরপর এর মধ্যে আমি একটা ভিডিও দিচ্ছি, দাঁড়ান তাহলে দেখতে পারবেন। দেখেন বাসার কি অবস্থা, বাসার মধ্যে আমার হাঁটু পানি হয়ে গেছে। আর এই প্রোডাক্টটা খাটের ভিতরে রাখানো, আমি আপনার দেখাচ্ছি। দেখেন প্রোডাক্টগুলো আমরা কীভাবে নিয়ে আসতেছি। এই হচ্ছে আমার বড় ভাই, যিনি প্রোডাক্ট নিয়ে আসতেছেন ভিজে ভিজে, কারণ আজকে অনেক খারাপ অবস্থা ওয়েদারের। এলো শেষ, এখানে সব দেয়া আছে এখানে। আর এখানে শেষ, দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসতেছিলাম। ভাই কেমন লাগে বাড়িতে? কদ্দুর কদ্দুর পানি বাড়িতে
বাড়ি পায়ে আট উঠে গেছে।
উঠি উঠে উঠে গেছে। আমরা সকাল বারোটা থেকে নিয়ে ছয়টা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা পর্যন্ত দাঁড়ায় ছিলাম। ওইখানে কোনো গাড়ি ছিল না, কোনো গাড়ি আসতেছে না, যাচ্ছে না, ঠিক আছে, কোনো কিছু নেই। পরে সন্ধ্যা ছয়টার দিকে এই পিক আপে উঠে যাই এই প্রোডাক্ট সোডাক্ট নিয়ে এত বৃষ্টির মধ্যে। চতুর্দিকে দেখেন যে সব দিকে বন্যা, বন্যা ছাড়া কিছু নেই, কোনো কোথাও কোনো বাড়িঘর সব হচ্ছে পানির তলে। পরে কষ্ট করে এই পিক আপ ভাইকে ম্যানেজ করে আমরা ঢাকা পর্যন্ত, বাবুবাজার পর্যন্ত। আজকে আমরা আজকে আমরা চলে আসি হচ্ছে বরিশাল পিরোজপুরে।
হচ্ছে ভাবি, জায়গার নাম হচ্ছে পাঁচপাড়া। আমি এখানে আসি, এখানে এসে দেখি যে আজকে যেহেতু অবস্থা খারাপ, এখানে পানি, তো এই প্রোডাক্টটা আমরা কেনার জন্য আসছিলাম। আসার পরে দেখি যে এই দেখেন কি অবস্থা, বন্যাতে ঘরের ভিতরে পানি টানি, মানে অবস্থা শেষ। এটার ব্যাপারে এটার কন্ডিশনটা হচ্ছে কি, এটা মোটামুটি অনেক ভালো ফ্রেশ অবস্থায় আছে। আমি এখন ওয়াশ টশ করি নাই। যে এই যে এটা দেখছিলেন তখন একটা ময়লা টলা ছিল, এই দেখেন একদম ব্র্যান্ড নিউ টাইপের। কারণ আপনি শোরুম থেকে যে প্রোডাক্টটা কিনবেন, কিনে এইটা এখন দেখেন এটা একদম ব্র্যান্ড নিউ, শোরুম থেকে কেনা মানে হচ্ছে এটা সেম কিনা, এটা প্যাকেট প্যাকেট আছে, ওই যে নিচে আব্বা পড়ে আছে হান্ড্রেড ডি। যাই হোক, এটার ওয়াট হচ্ছে, এটা model Sony M S C G Z X double eight D model, বড় সড় একটা মডেল, যেটা ওয়াট হচ্ছে চব্বিশ হাজার চারশো হচ্ছে পিএমপি ওয়াট, আর এটা আরএমএস ওয়াট হচ্ছে বাইশশো। এটা ব্লুটুথ পাবেন, এনএফসি পাবেন, সব সিস্টেমগুলো পাবেন এটা অ্যাভেলেবেলের মাধ্যমে। হ্যাঁ, আর এটা আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তো যাই হোক, তো দেখ আপনারা দেখলেন যে কীভাবে আমি প্রোডাক্টগুলো কালেক্ট করলাম। তো প্রোডাক্টটা আসলে আসার আসার সময় আমরা প্রায় বিকাল, আমাদের কাজ শেষ হয়ে গেছে এগারোটার দিকে, কাজ আমাদের কাজ শেষ হয়ে গেছে বারোটার দিকে। তবে আমরা কিন্তু কোনো গাড়ি পাই নাই। এগারোটা থেকে বারোটা থেকে শুরু করে আমরা দাঁড়ায় আছি বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মতো দাঁড়ায় ছিলাম এক জায়গায়। আমাদের চোখের সামনে আমি দেখতেছিলাম যে আপনার বাড়িঘর ডুবে যাচ্ছে, মানে বাড়িঘর রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে। আমরা এক জায়গায় দাঁড়ায় ছিলাম, কিন্তু প্রোডাক্টটা নিয়ে যে আমি কোথাও যে মুভ করবো, ওই মুভ করার কোনো জায়গা আমাদের কিছুই ছিল না। পরে পিক আপের পরে পিক আপে করে পিক আপে করে পিক আপে করে পরে পিক আপের একটা পিক আপে একটা খুব রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে ধরে আমাদেরকে নামায় দিয়েছে হচ্ছে কদমতলি, আমাদের নামায় দিয়েছে। পরে কদমতলি নামার পরে রাত দুইটা বাজছে আমাদের ঢাকায়, আমাদের বাসায় এখানে ব্যাক করতে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আসবো না। সবাই দেখতে থাকুন আমাদের আমাদের ভিডিওগুলো। আর এখানে তো প্রোডাক্ট আছেই, ঈদের জন্য আমরা অনেক প্রোডাক্ট স্টক করে রাখছি। সত্তর ডি এখন স্টক আমাদের চার পিস আছে, জোকসেন্টি তো বল নাই বললাম, প্রায় ষোলো পনেরো পিসের মতো স্টকে আছে। আমি ভাই একটা কিনি, আমি একটা সেল করি ভাই পাঁচ ছয়টা করে কিনি, দশ বারোটা করে কিনি।